কদিন আগে তাদের সমাগম ছিল সর্বত্র। রাজনৈতিক কিংবা সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানে ঢাকাই সিনেমার বেশ কয়েকজন তারকাকে দেখা যেত।
হ্যালো হাই বন্ধুগণ, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। কারণ আমরা এখন স্বাধীন, আমরা স্বাধীন দেশে নাগরিক, আমরা স্বৈরাচার থেকে স্বাধীনতা লাভ করেছি আমাদের ছাত্র ভাইদের জন্য। আমরা ছাত্র ভাইয়েরা কত কিছু করতে পারে এটা দেখিয়ে দিয়েছেন ছাত্র ভাইরা। যেই সরকারকে আমাদের কোনো দলীয় লোক পতন করতে পারে নাই, কিন্তু আমাদের ছাত্র সমাজ সেটা করে দেখিয়েছেন। এখন বর্তমানে ছাত্র ভাইয়েরা তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। তারা এই রাস্তাঘাটে যে যানজট লেগে থাকতো, কোনো গাড়ি তার সাইড মতো যেত না, যে যার মতো করে যেত, কিন্তু ছাত্র ভাইরা দেখিয়ে দিয়েছেন তারা লাইনভাবে একই লাইন, আমরা ইউটিউবে ফেসবুকে ঢুকলেই দেখতে পাই লাইনভাবে যার যার সাইড নিয়ে চলাফেরা করছে। ভাই এখন কথা হলো আমাদের বাংলাদেশ চলচ্চিত্রের নায়ক রিয়াজ ফেরদৌস, তাদের ফোন বন্ধ, তাদেরকে পাওয়া যাচ্ছে না, তারা কোথায় আছে তা জানা যাচ্ছে না। কারণ তারা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তারা গা ঢাকা দিয়েছেন। কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পর আমাদের রিয়াজ ফেরদৌস তারা গা ঢাকা দিয়েছেন। কারণ আপনারা জানেন ফেরদৌস ঢাকা 10 আসনের এমপি, সে এমপি সাহেব এখন গা ঢাকা দিয়েছেন, তার ফোন বন্ধ। এ নিয়ে সময় টিভি একটি প্রতিবেদন করেছেন, চলেন আমরা এই প্রতিবেদনটা শুরুতে দেখে নিই।
কদিন আগে তাদের সমাগম ছিল সর্বত্র। রাজনৈতিক কিংবা সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানে ঢাকাই সিনেমার বেশ কয়েকজন তারকাকে দেখা যেত। সবশেষ বাংলাদেশ টেলিভিশনেও সেই চেনা মুখদের দেখা গেছে। ছাত্র আন্দোলনের তোপের মুখে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে চলচ্চিত্র ও টেলিভিশন অঙ্গনের অনেক তারকার কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। দেশে না দেশের বাইরে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তথ্য বিভ্রাট। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি খোঁজা হচ্ছে এবারের নির্বাচনে আওয়ামী লীগ থেকে ঢাকা ১০ আসনের এমপি পদে দায়িত্ব পালন করা চিত্রনায়ক ফেরদৌস আহমেদকে। সরকার পতনের পর থেকেই তিনি গা ঢাকা দিয়ে আছেন। বিভিন্ন সূত্র বলছে তিনি ঢাকাতেই রয়েছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে এই চিত্রনায়ককে সিনেমার কোনো কাজে দেখা না গেলেও বিভিন্ন রাজনৈতিক অনুষ্ঠানে তার দেখা মিলেছে। এরপরে সবচেয়ে বেশি আলোচিত নাম চিত্রনায়ক রিয়াজের। কোনো পদে না থাকলেও তিনি আওয়ামী লীগের জন্য নানা সময় বিভিন্ন বক্তব্য দিয়ে সাধারণ মানুষকে পাশে থাকার আহ্বান জানিয়েছেন। তাকে ঘিরেও উত্তেজনা থেমে নেই। দেশ ছাড়ার সময় আটক হয়েছেন বলে ছয় লাভ হয় সামাজিক যোগাযোগ মাধ্যম। তবে জানা গেছে ব্যক্তিগত ফোন নম্বর বন্ধ রেখে তিনিও রয়েছেন ঢাকাতেই।
আরেক আলোচিত নাম সঙ্গীতশিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ। এমপি হয়ে জাতীয় সংসদে গান ও বক্তব্য সরকারের জয়ধ্বনি দিয়েছেন। এখন সেই সময়ের ভিডিও শেয়ার করে তাকে তুলোধনা করা হচ্ছে ফেসবুকে। খোঁজ নিয়ে জানা যায় তার নিজ এলাকাতে নেই তিনি, তবে তিনি কোথায় আছেন তা জানা যায়নি। এছাড়াও চিত্রনায়িকা অরুণা বিশ্বাস, অঞ্জনা, নুসরাত ফারিয়া, ছোট পর্দার অভিনেত্রী তানভীন সুইটি, রোকেয়া প্রাচী সহ অনেককেই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বলা হচ্ছে তারাও পালিয়েছেন, তবে কারও অবস্থান এখনও নিশ্চিত নয়।
সম্মানিত ভাই ব্রাদার, এদের রিয়াজ ফেরদৌস তাদের ফোন বন্ধ পাওয়া যাচ্ছে, তারা কোথায় আছে এটা জানা যাচ্ছে না, তারা গা ঢাকা দিয়েছেন। আচ্ছা, আপনারা তো শিল্পী, আপনাদের এটা কি প্রয়োজন ছিল একটি দল নিয়ে, রাজনৈতিক দল নিয়ে মাতামাতি করার কি প্রয়োজন ছিল বলেন? সম্মানিত ভাই ব্রাদার, এ ব্যাপারে আমাদের মেগাস্টার শাকিব খান সে ভালো আছেন, শাকিব খানই ভালো আছেন, ঠিক আছেন, সে যা করেছেন ঠিক করেছেন। সে সব সময় এই আন্দোলনের শুরু থেকে মেগাস্টার শাকিব খান ছাত্রদের পক্ষে ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে গেছেন। মেগাস্টার শাকিব খানের ব্যাপারে শাহরিয়ার নাজিম জয় কি বলেন, চলেন এটা আমরা দেখি।
তৈরি হওয়া, যে শিল্পীদেরকে সরকার খালি কাছে টানে কাছে টানে, তখন শিল্পীরা কি করবে? যারা দূরে সরে যাবে তারা তখন ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে, এটা যেই সরকারই হোক। তখন হয় কি, ওই ব্ল্যাকলিস্টেড হলে শিল্পীরা কাজ পায় না। যেমন ন্যান্সির মতো একজন এত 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 মধুর কণ্ঠের গায়িকা আওয়ামী লীগের আমলে কিন্তু একদম ব্ল্যাকলিস্টেড ছিল, কারণ কেউ সিনেমায় ন্যান্সিকে দিয়ে গান গাওয়াইতো না, কারণ ওই গান কোনোদিন ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে না, সবার চিন্তা থাকতো ন্যান্সিকে নেওয়া যাবে না। অথচ ন্যান্সির গলার উপরে গলা আছে এই প্রজন্মে কারো। শিল্পীরা এইভাবেই ব্যবহৃত হয়েছে এবং শিল্পীরা ব্যবহৃত হবার জন্যই আজকে শিল্পীরা একদম মানসিকভাবে ভেঙে পড়েছে। বিশ্বাস করেন, প্রত্যেকটা শিল্পী মানসিকভাবে ভেঙে পড়েছে। যারা সামনে ছিল তারা অবশ্যই হিরো, কিন্তু যারা পেছন থেকে সাহস দিয়েছে, মনে মনে চেয়েছে, কিংবা যারা চায়ও নাই, যারা ভাবেও নাই যে এই সরকারকে ফেলানো সম্ভব, কারণ এই যে এই আন্দোলন, এই ছাত্ররা যেই শক্তি দেখিয়েছে, যে বিজয় ছিনিয়ে এনেছে, এটা আগে এই সরকারকে কেউ পারে নাই, কেউ পারে নাই। যত রাজনৈতিক দল কত আন্দোলন করছে, কত মানুষ মারা গেছে, কেউ পারে নাই, কিন্তু এইবার ছাত্ররা পারছে। ছাত্ররা যে বিজয়টা আনছে, এটা আসলে একটা বিশাল বিজয়, বিশাল মিরাকল। কিন্তু শিল্পীরা বুঝে উঠতে পারে নাই, সব শিল্পী বুঝে উঠতে পারে নাই। আপনারা সব শিল্পীকে এই জন্য সবসময় এখন যদি মনোবলহীন করে দেন, তাহলে তারা আপনাদের সুন্দর সুন্দর কাজ, তাদের প্রতিভা কিভাবে বিকশিত করবে? প্রত্যেকটা শিল্পী একদম ডিমোরালাইজড হয়ে গেছে, প্রত্যেকটা শিল্পী ভয়ে আছে। কেন রে ভাই? ভয়ে তো আওয়ামী লীগ সরকারের আমলে ছিল, ভয়ে তো বিএনপি সরকারের আমলে ছিল, যারা আওয়ামী লীগ করত। এখন কেন শিল্পীদের ভয় পেতে হবে?
এখন তো ডক্টর ইউনূসের সরকার, এখন তো ছাত্রদের সরকার। ছাত্ররা একটা দেশ যখন স্বাধীন করে, যারা যুদ্ধ করে তারা মুক্তিযোদ্ধা হয়, কিন্তু দেশের বাকি নাগরিকরা সেই যুদ্ধের সুফল কি ভোগ করে না? শিল্পীরা কেন ভোগ করবে না? শিল্পীদেরকে এই ডিমোরালাইজড করা আমাদের ঠিক হচ্ছে না। আমার মনে হয় যে সব শিল্পী আপনারা সবাই যে যেখানে ঘুমিয়ে আছেন, ভয়ে আছেন, আর ঘুমিয়ে থাকার ভয়ে থাকার সময় নাই, যে যার কাজে আমরা নিযুক্ত হয়ে যাই। হ্যাঁ, আমরা অনেকেই ভুল করেছি, আমরা অতি উৎসাহী হয়ে, আমরা অতি আবেগী হয়ে, কিংবা আমরা অতি ভয়ে, আমরা বিভিন্নভাবে আমরা সরকারকে এমনভাবে সরকারের পাশে দাঁড়াতে চেয়েছি অনেকেই বেশি বেশি, সেটা অবশ্যই এখন তারা তাদের ভুল বুঝতে পারছে। এই ভুল বুঝতে পারাটাই কিন্তু যথেষ্ট।
বালু খেকো সেলিম খান, প্রযোজক সেলিম খান, যে চাঁদপুরের একজন চেয়ারম্যান, তাকে বালু খেকো বলা হয়। এ ব্যাপারে আপনারা জানেন। এই বালু খেকো সেলিম খানের ছেলে শান্ত খান, সে একজন নায়ক, সে 2-3টা সিনেমা করেছেন, একজন নায়ক। এই সেলিম খান এবং সেলিম খানের ছেলে শান্ত খান দুইজনকেই জনগণ গণপিটুনি দিয়ে মেরে ফেলেছেন, একবার জায়গায় মেরে ফেলেছেন। তারা কতটা জনগণকে নির্যাতন করলে এই পরিস্থিতিতে তাদেরকে পিটিয়ে মেরে ফেলে, কতটা ক্ষিপ্ত থাকলে তাদের উপরে। রিপোর্ট দেখি আমরা, চলেন।
প্রিয় দর্শক, চলচ্চিত্রের অন্যতম প্রযোজক সেলিম খান এবং তার ছেলে শান্ত খান, তারা দুজনেই ইন্তেকাল করেছেন একসাথে, তাও আবার গণপিটুনিতে। কিন্তু তাদেরকে কেন, কি কারণে এইভাবে গণপিটুনি দেওয়া হলো, যা জানলে যেন আপনি সত্যিও অবাক হবেন। কি ঘটেছিল তাদের সাথে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের আলোচিত চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলে চিত্রনায়ক শান্ত খানকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা এবং কিছু জনতা।
ভাই, উনি সাকিব খান, আমি শান্ত খান।
চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের আলোচিত চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলে চিত্রনায়ক শান্ত খানকে পিটিয়ে হত্যা করা হয়েছে। সোমবার ৫ই আগস্ট বিকেলে নিজ এলাকা থেকে চলে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরাক্কাবাদ বাজারে তাদের উপর হামলা চালায় একদল জনতা। সেখানে নিজের পিস্তল থেকে গুলি করে নিজেদের আত্মরক্ষা করতে পারলেও পার্শ্ববর্তী বাগাট বাজারে এসে ফের জনতার আক্রমণের শিকার হন তারা। সেখানে জনতার পিটুনিতে নিহত হয় সেলিম খান ও তার ছেলে চিত্রনায়ক শান্ত খান। এ বিষয়ে চাঁদপুর সদর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শেখ মহসিন আলম বলেন, তাদের মৃত্যুর বিষয়ে আমরা জেনেছি, তবে আমাদের কেউ খবর দেয়নি। আমাদের জানমালের নিরাপত্তার কারণে আমরা যাইনি। প্রিয় দর্শক, সেলিম খান তার নিজ এলাকায় অবৈধভাবে প্রচুর পরিমাণ বালু তুলে কোটি কোটি টাকার বনে গেছেন সেলিম খান। শুধু তাই নয়, তার নিজ এলাকায় রাজত্ব কায়েম করে বেড়াতো এই সেলিম খান। ক্ষমতা হারিয়ে এখন নিঃস্ব হয়ে বাড়ি ফেরার পথেই জনতার গণপিটুনিতে এভাবেই মরতে হয়েছে সেলিম খান ও তার ছেলের নায়ক শান্ত খানকে।
সম্মানিত বন্ধুগণ, চলচ্চিত্রের এই লোকগুলো শিল্পী, তারা রাজনীতি দল পছন্দ থাকতেই পারে, এটা নিয়ে এত মাতামাতি করার কিছু ছিল না, কারণ আপনারা যেহেতু শিল্পী। এত মাতামাতি করার পর এখন আপনারা কেন পালালেন বলেন? সম্মানিত বন্ধুগণ, বালুখেকো সেলিম খান এবং সেলিম খানের ছেলে শান্ত খান দুজনেই জায়গা এডিট করে দিয়েছেন। সব কথার ঊর্ধ্বে আমাদের ছাত্র ভাইরা যেটা করেছেন, যেটা করে দেখিয়ে দিয়েছেন, এখন যেটা করতেছেন, এটা কে পেরেছিলেন বলেন? পুলিশ পেরেছিলেন? সেনাবাহিনী পেরেছিলেন? কেউ পারে নাই। ছাত্ররা যেটা করেছিল, কোনো দলীয় লোক পেরেছিলেন? সরকার পতন থেকে এখন পর্যন্ত মাঠে যেভাবে কাজ করছেন ছাত্র ভাইয়েরা, তো কলিজার টুকরো ছাত্র ভাইয়েরা, তাদেরকে ছেলুট। কারণ তারা আমাদের ছাত্র ভাইয়েরা জনগণকে এবং আমাদের রোডে চলা গাড়িগুলোকে যেভাবে শৃঙ্খলাভাবে চলতে বাধ্য করছেন, এটা কেউ পারেনি। ছাত্র ভাইদেরকে ছেলুট। সবাই ছাত্র ভাইদের পাশে থাকবেন, সবাই যার যার জায়গা থেকে আমাদের ছাত্র ভাইদের পাশে থাকবেন। ছাত্র ভাইয়েরা দেশের জন্য বহুত কিছু করছেন, করতেছেন, ভবিষ্যৎ আরও করবেন। সম্মানিত ব্রাদার, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ছাত্র ভাইরা, বিশেষ করে আমাদের ছাত্র ভাইরা যেটা করেছেন, অবশ্যই এটা দিয়ে একটি ভালো মতামত আপনাদের আসবে, এটা আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন, ছাত্র ভাইদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।